মজার খাবার মাছের পাকোড়া, খুব মজার খাবার, সবাই একবার বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি কয়টা লইট্টা মাছ নিয়েছি। তো লইট্টা মাছগুলো পরিষ্কার করে এখন আমি ছোটো ছোটো পিসেস করে নিচ্ছি। তো এখন মাছগুলোকে আমি লেবুর রস দিচ্ছি। লেবুর রস দিয়ে মেখে নেব। এরপর আমি দিয়ে দেব লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া পাউডার, রসুন, সবগুলো একসাথে মেখে ওভারনাইটও রাখা যায় বা আপনি সকালবেলা মেখে রাখে বিকালবেলা ভাজি করে খেতে পারেন। তো আমি ওভারনাইটে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, বেসন দিয়েছি, বেসনের সাথে একটু লবণ, একটু জিরা ধনিয়া পাউডার, মরিচ পাউডার দিয়ে সবগুলো একটু মেখে নিচ্ছি। তারপর বেসন ছাড়াও করা যায়, আমার কাছে বেসন ছিল তাই আমি দিয়েছি। তো আমি এখন সবগুলো মাছ এখান থেকে বাটি থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি এখন একটা একটা করে যে মরিচ পাউডার, যে গুঁড়োগুলো মাখছি ওটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দুইবার করে কোট করতে হয়, একবার এখানে দিচ্ছি, আবার যে পানিগুলো আছে ওটার মধ্যে আবার মেখে নিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো নিচ্ছি। একবার হলো বাসায় ট্রাই করবেন, খুব মজার খাবার, খেতেও ভালো লাগে। বা সস দিয়ে খেতে পারেন, এমনিও খেতে পারেন। আমার বাসায় সবাই অনেক পছন্দ করছে, মজার একটা খাবার। তো এইভাবে আমি সবগুলো মাছ কোট করে নিয়েছি, দুইবার দুইবার করে করছি। যে এখানে পানিগুলো আছে এখন আমি একটু তেলের মধ্যে দিয়ে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে সময় নিয়ে মাছটা ভাজি করুন, খুব মুচমুচে হবে। সবগুলো পাকোড়া খেতেও ভালো লাগবে। তো আমি সবগুলো এইভাবে ভাজি করে নিচ্ছি। হয়ে গেছে আমার লইট্টা মাছের পাকোড়া। আমার ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন। ধন্যবাদ।